যার জন্য জীবন দিলেন, সেই অক্সিজেন উপমাধারী স্বামী আজ পরকীয়ায় লিপ্ত নারীর সঙ্গে জোট বেঁধে টুনিকে করতে চান ঘরছাড়া। বাহ পুরুষ, বাহ! এই কি ভালোবাসার প্রতিদান? মিস্টার তারেক, আপনার টুনির সঙ্গে এই চরম বিশ্বাসঘাতকতার ঘটনায় এখন থেকে কোনো নারী হয়তো তার স্বামীকে আর এমন বিশ্বাস করে নিজের অঙ্গ বিসর্জন দেবে না। এখন কেন পালিয়ে বেড়াচ্ছেন আপনি? এই ঘটনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা শারমিন মুর্শিদের দৃষ্টি আকর্ষণ করছি। ম্যাডাম, আপনি একটু সুনজর দিলেই ব্যাপারটা সুরাহা অনেকটাই হয়তো হয়ে যায় বলে আমি মনে করি। কারণ অঙ্গহানি ও প্রতারণার অভিযোগে এবং নারী নির্যাতন মামলার অভিযোগে এই তারেককে সহজেই আইনের আওতায় আনা যাবে বলে আইনজীবীরা অলরেডি মতামত দিয়েছেন। তাছাড়া এই নারীকে তার বাড়ি ছাড়ার ব্যাপারে যে ভয়ভীতি দেখানো হচ্ছে সে ব্যাপারে আদালতের হস্তক্ষেপ কামনা করি। পাশাপাশি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওটা উপদেষ্টা শারমিন মুর্শিদ পর্যন্ত পৌঁছে যায়। পাশাপাশি যে বা যারা টুনিকে নিয়ে ভিডিও করছে সেটাতে কমেন্টে বিচারের দাবি জানাবেন এবং লাইক শেয়ার করে দেবেন। দর্শক, আপনারাই হতে পারেন টুনির ন্যায় বিচার পাওয়ার হাতিয়ার। দর্শক, ঢাকা পোস্টকে দেয়া এক সাক্ষাৎকারে টুনি বারবার কাঁদছিলেন। টুনির চোখের সেই হৃদয়স্পর্শী জল গতরাতে আমাকেও ভাসিয়ে তোলে, ভাবিয়ে তোলে একজন নারীর সর্বোচ্চটুকু দিয়ে স্বামীর ভালোবাসা না পাওয়ার আর্তনাদ। দর্শক, যারা টুনির সেই মর্মস্পর্শী হৃদয় বিদারক ঘটনা এখনও জানেন না, তাদেরকে ছোট্ট করে বলে রাখি, 2006 সালে এই উম্মে শাহেদিনা টুনির পারিবারিকভাবে বিয়ে হয় মালয়েশিয়া প্রবাসী তারেকের সঙ্গে। বছর ঘুরতেই টুনি জন্ম দেন এক পুত্র সন্তানের। সবকিছু স্বপ্নের মতোই চলছিল, কিন্তু হঠাৎ জানা যায় তারেকের দুটো কিডনি প্রায় বিকল। টুনি তাড়াতাড়ি ভারতে নিয়ে গেলেন স্বামীকে। জমানো সঞ্চয়, গহনা, পার্লার, বুটিক, এমনকি মায়ের পেনশনের টাকাটা পর্যন্ত স্বামীর জন্য ব্যয় করতে থাকেন। এভাবে 10 বছর ভারতে নিয়ে স্বামীর চিকিৎসা করাতে থাকেন। কিন্তু এক পর্যায়ে ভারতের ডাক্তাররা জানান, হয় ডায়ালাইসিস শুরু করতে হবে নতুবা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। কিছু না ভেবেই টুনি স্বামীকে কিডনি ডোনেট করতে রাজি হয়ে যান ভারতে। শেষ পর্যন্ত 2019 সালে দিল্লি অ্যাপোলো হাসপাতালে টুনির দেয়া কিডনি প্রতিস্থাপিত হয় স্বামী তারেকের শরীরে। সুস্থ হয়ে সেই হাসপাতাল থেকেই টুনি অন্য এক তারেকের জন্ম দেখতে পান। রূঢ়, স্বার্থপর ও বিশ্বাসঘাতক এক মানুষ। দেশে ফিরে সেটা আরও বাড়তে থাকে। এক পর্যায়ে টুনির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে মেতে ওঠেন অনলাইন জুয়া ও বিভিন্ন নারীর সঙ্গে যোগাযোগ। বেকার স্বামীর মন খুশি করতে পার্লারের ব্যবসা ও বুটিক শপের জমানো টাকা টুনি স্বামীর হাতে তুলে দেন। তবুও যদি স্বামীর ভালোবাসাটুকু পাওয়া যায়, সংসারটা ঠিক থাকে। কিন্তু না, এতে স্বামী নামধারী তারেক তুষ্ট থাকেনি, বরং একদিন টাকা দিতে দেরি হওয়ায় স্ত্রীর অপারেশনের জায়গায় লাথি পর্যন্ত মারেন, বাড়ি থেকে বের করে দেওয়ারও হুমকি দেন। এক পর্যায়ে টুনির ছেলের মাধ্যমে টুনি জানতে পারে তার স্বামী তারেকের তাহমিনা নামের এক ডিভোর্সি মহিলার সাথে পরকীয়ার সম্পর্ক আছে। এছাড়াও আরও অন্যান্য নারীর সঙ্গেও তার স্বামীর যোগাযোগ আছে। এই ঘটনা জানার পর 2 দিন টুনি শয্যাশায়ী ছিলেন। যেই স্বামীকে তিনি তার অক্সিজেন বলতেন, ভালোবেসে যার নাম্বার টুনি তার ফোনে সেভ করে রেখেছেন তারেক অক্সিজেন নামে, যার প্রতিটা কথা টুনি বিশ্বাস করত অন্ধ বিশ্বাসের মতো করে, সেই প্রাণপ্রিয় স্বামী তার বিশ্বাস ও মহানুভবতার এই মূল্য দিল। টুনি এবার শক্ত হলেন। তারেক সম্পর্কে আর মিছে মায়ায় না পড়ে থেকে এবার মামলা করলেন খালার বাসায় গিয়ে, নারী নির্যাতন ও প্রতারণার মামলা। সেই মামলায় 1 মাস জেল খেটে জামিনে যখন বেরিয়ে এলেন তারেক, উঠলেন সেই ডিভোর্সি তাহমিনার বাসায়, যার সাথে তার পরকীয়া প্রেম চলছে অলরেডি। টুনি আইনি পদক্ষেপ নিলেন, স্বামীকেও সত্যিকার অর্থেই চিনলেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেল। একটা কিডনি না থাকায় সবসময়ই হাই প্রেশার থাকে তার, আগের মতো পরিশ্রমও করতে পারেন না। তবু ন্যায় বিচারের পাশাপাশি সব নারীদের একটা মেসেজ দিতে চান, সবাই যেন আগে নিজেকে ভালোবাসে আর কাউকে এমন অন্ধবিশ্বাস না করে। দর্শক, টুনির ঘটনা আমাদের সামনে প্রশ্ন তোলে, ভালোবাসা কি একতরফা আত্মত্যাগের নাম? একজন নারীর জীবন দিয়ে বাঁচানো মানুষ যদি তাকে এইভাবে ফিরিয়ে দেয়, তাহলে রাষ্ট্র ও সমাজ কি মুখ ফিরিয়ে থাকতে পারে? ন্যায় বিচারই হতে পারে কেবল এখন টুনির একমাত্র ভরসা এবং শেষ আশ্রয়।